আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি নতুন একটি গাউন নিয়ে। এটা রয়েছে ধামাকা অফারের মধ্যে পাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা দেখতেই পারছেন। মাত্র ২৮০০ টাকা পাবেন। ২৮০০ টাকায় আমাদের এই গর্জিয়াস গাউনটি আপনারা পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি একমাত্র। তো সামনে পিছিয়ে কিন্তু কাজ আছে এটার, দেখতে পাচ্ছেন কত সুন্দর অল ওভার কাজ করা আছে, নাকফুল স্টোনের কিন্তু রয়েছে। আর ব্যাক সাইডে দেখবে, ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আমাদের 5+ ছিল, আমরা কিন্তু রিজনেবল করে দিয়েছি। মাত্র ২৮০০ টাকার মধ্যে আমাদের এই গর্জিয়াস গাউনটি পাবেন। একটি ধামাকা অফার আমরা দিচ্ছি, ঠিক আছে। দেখেন এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটার সাথে কি কি আছে ভাইয়া?
সালোয়ার হবে প্লাস দোপাট্টা।
আচ্ছা, এটা সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দেন। দেখেন কাজের ধরনগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পিটানো কাজ করা আর নাকফুল স্টোনে কিন্তু কাজ করা আছে, অল ওভার কাজ করা। যারা একটু গর্জিয়াস পার্টি ওয়্যার চান তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্সের রয়েছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, দেখেন ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ২৮০০ টাকা কিন্তু একবারে রিজনেবল, পানির দামে কিন্তু আমরা এগুলো দিচ্ছি। দেখেন একেবারে পানির দামে কিন্তু পাচ্ছেন। আমাদের এগুলো 5+ ছিল, আমরা কিন্তু একেবারে 50% ডিসকাউন্ট দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি এই গাউনটি। তো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। কালার দুইটা থাকবে না ভাইয়া? এটার সাইজ কত কত আছে?
এটা 38 থেকে 44 পর্যন্ত
38 থেকে 44 পর্যন্ত আপনারা বডি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, খুবই সুন্দর।
অ্যাভেলেবল,
আর এটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর এটি গোল্ডেন কালারের মধ্যে রয়েছে। যারা একটু লাইট কালার পছন্দ করেন, দেখেন এই গোল্ডেনটা আমি যদি একটু সামনের থেকে দেখাই কালারটি, দেখেন কত সুন্দর ডিজাইনটি, একেবারে লাক্সারি রয়েছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু একেবারে পানির রেটে কিন্তু আপনারা পাচ্ছেন। এত গর্জিয়াস একটি ড্রেস কিন্তু আপনারা কখনোই ২৮০০ টাকা পাবেন না, একমাত্র আমরা দিচ্ছি মাত্র ২৮০০ টাকার মধ্যে এই গাউনটি, ঠিক আছে। এটার সাথে ওড়নাও কিন্তু দেখিয়ে দিয়েছি, ওড়নাও কিন্তু কাজ রয়েছে। আর ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার যে নাকফুল স্টোনটা আছে আমাদের টোটালি ডিফারেন্ট টাইপের, ওইটা কিন্তু কাজ করা আছে। আর এটা কিন্তু একটা লেহেঙ্গা প্যাটার্নের কাজ করা, ফুললি গর্জিয়াস। যারা একটু গর্জিয়াসের মধ্যে চান তারা কিন্তু এই লেহেঙ্গা এই গাউনটি নিতে পারেন, খুবই সুন্দর, টোটালি ডিফারেন্ট টাইপের রয়েছে। যার যেটা ভালো লাগে, দুইটা কালারই আছে, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। ওড়নাটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। আর সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু স্টক সীমিত আছে, তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন।
শুধু সীমিত সময়ের জন্য।
আর সাইজ কিন্তু বলে দিয়েছি, কালার রয়েছে দুইটি, তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।